মধ্যপ্রাচ্যে চলমান ইরান ইসরায়েল সংঘর্ষ এক ভয়ঙ্কর যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। আর সেই যুদ্ধে কৌশলগতভাবে ইরান তার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোনের টানা ব্যবহারের মাধ্যমে ইসরায়েলের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছে, যেমনটা বিশ্লেষণ করেছে সামরিক ভিত্তিক open source intelligence platform @METT project, যারা স্পষ্ট করে জানায়, যদি ইরান প্রতিদিন 50 থেকে 70টি ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করে, যেভাবে ট্রু প্রমিস 3 অপারেশনের অধীনে শুরু করেছে, তাহলে 18তম দিনের মধ্যে ইসরায়েলের বিএমডি বা ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স ব্যবস্থা কার্যত ভেঙে পড়বে। কারণ এই মাত্রা টানা ধরে রাখতে হলে দৈনিক 72 থেকে 84টি ইন্টারসেপ্টরের প্রয়োজন হয়, যেখানে ইসরায়েল ও তাদের মিত্রদের সর্বমোট ইন্টারসেপ্টর মজুদ মাত্র 950 থেকে 1120-র মধ্যে সীমাবদ্ধ, যার মধ্যে রয়েছে অ্যারো 2, অ্যারো 3, ডেভিড স্লিং, কিছু THAAD launcher এবং যুক্তরাষ্ট্রের দুটি নৌবহরে থাকা SM-3 ও SM-6 interceptor. এই সব কিছুর উপর ভিত্তি করেই ইসরায়েল এক জটিল ও ক্রমবর্ধমান সংকটে পড়ে যাচ্ছে, কারণ এই হারে মিসাইল।